আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা বড় সার্কুলার হয়েছে, সেখানে দুইটা পোস্ট আছে, একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আর একটা হচ্ছে হিসাব সহকারী। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পোস্ট ফাঁকা আছে 224টা। এখানে যদিও স্পিডের কথা উল্লেখ করেনি, তবে সাধারণত মুদ্রাক্ষরিক পরীক্ষাগুলোতে 20-20 স্পিড থাকতে হয় বাংলা এবং ইংরেজিতে। তো যারা ইন্টারমিডিয়েট পাস করছেন তারা এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর হিসাব সহকারীতে পোস্ট ফাঁকা আছে 246টা। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক, মানে এটাও ইন্টারমিডিয়েট পাস। তবে এক্ষেত্রেও এমএস অফিস সম্পর্কে কাজের একটা দক্ষতা থাকতে হবে আর কি। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারীতে যারা অ্যাপ্লিকেশান করতে চান দ্রুত অ্যাপ্লিকেশান করে ফেলুন। আগামী 12ই অক্টোবর 2025 পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো অ্যাপ্লিকেশান করার পাশাপাশি পড়াশোনা করতে থাকুন, সামনে বেশ কিছু সার্কুলার আরও আসবে। সবার জন্য শুভকামনা এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।